لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব যে আমাদের কাছে যে 5 ওয়াক্ত নামাজ এসেছে, এই নামাজটা প্রথমে ছিল 50 ওয়াক্ত নামাজ। তো এই যে 50 ওয়াক্ত থেকে যে 5 ওয়াক্ত এসেছে, যে ঘটনাটা মিরাজের রাত্রিতে যে ঘটনাটা হয়েছিল, এই ঘটনাটা নাকি মিথ্যা। এটা মানে কিছু আলেম লামাজাবি ওহাবি কিছু আলেমরা এখন বর্তমান সময়ে এটা বলতে চাচ্ছে। তো আমি আপনাদের কাছে এই সম্পর্কে যে কিতাবগুলো পরিবেশন করব, মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহ এই কিতাবের মধ্যে যে মিরাজ সম্পর্কে এই কিতাবের মধ্যে রয়েছে, তারপরে সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে রয়েছে, এবং নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহের বিশ্বনবীর জীবনী এই কিতাবের মধ্যে রয়েছে, এবং আপনাদের কাছে অসংখ্য কিতাব আমি আপনাদের কাছে পেশ করব। তারপরে নুজহাতুল মাজালিস এই কিতাবের মধ্যে রয়েছে, এবং সিরাতে বিশ্বনবী এই কিতাবের মধ্যে রয়েছে, এবং অসংখ্য কিতাব রয়েছে। তো ঘটনাটা সত্য এবং হাদিস দ্বারা প্রমাণিত, কারণ এখানে হাদিস দ্বারা প্রমাণিত হয়ে আছে যে 50 ওয়াক্ত নামাজের যে ঘটনাটা এটা সত্য। তো আসুন সেই সম্পর্কে আমরা এই ঘটনাটা আগে শুনি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার প্রতি দৈনিক 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। তো আমি এই প্রত্যাদেশ লইয়া সেখান থেকে ফিরে এলাম। তো আমি হযরত মুসা আলাইহিস সালামের নিকটে দিয়ে অতিক্রম করতেছিলাম। তিনি আমার জিজ্ঞাসা করলেন যে আপনার প্রতি কি আদেশ করা হয়েছে? আমি বললাম দৈনিক 50 ওয়াক্ত নামাজ আদায় নির্দেশ হয়েছে। তিনি বললেন আপনার উম্মত প্রত্যেকে 50 ওয়াক্ত নামাজ আদায় করার সক্ষম হবে না। আল্লাহ কসম, আপনার পূর্ববর্তী মানুষের সম্পর্কে আমার অভিজ্ঞ আছে, আর বনি ইসরায়েলের আত্মশুদ্ধি সংশোধনের জন্য তাহাদেরকে কঠোরভাবে প্রশিক্ষণ ও তরবিয়াত দিয়েছি। তাদের অবস্থা সম্পর্কে আপনার জানা আছে। আপনি আপনার প্রতিপালকের দরবারে ফিরে গিয়ে আপনার উম্মতের জন্য নামাজের সম্পর্কে ছাড়টা মানে কি দরখাস্ত করুন। এই কথা শুনে আমি ফিরে গিয়ে আল্লাহ তাআলার দরবারে মানে কি নামাজ কমানোর জন্য আরজ করলাম। 50 ওয়াক্ত হতে 10 ওয়াক্ত কমিয়ে দিলেন। আমি মুসার নিকটে ফিরে আসলাম। তিনি প্রথমবার কথা পূর্ণ ব্যক্তি করলেন। আবার তিনি আল্লাহর দরবারে ফিরে গিয়ে আরজ পেশ করলেন, আবার 10 ওয়াক্ত কমিয়ে আনলেন। মুসার নিকটে গিয়ে বললেন, তো তিনি আবার এই কথা প্রকাশ করে আল্লাহ পাক আবার 10 ওয়াক্ত কমিয়ে দিলেন। তো মুসা আলাইহিস সালামের নিকটে আগমন করলে উল্লেখ করা হলো। আমি তার কথা আল্লাহ পাকের দরবারে আরজ করলাম, তিনি 10 ওয়াক্ত নামাজ আদায় হুকুম দিলেন। তো আমি মুসার নিকটে ফিরে এলেন। তো তিনি এই কথা বলে বললে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফিরে গিয়ে দরখাস্ত পেশ করলেন, তো দৈনিক 5 ওয়াক্ত নামাজের পড়ার নির্দেশটা দিলেন। তাহলে অবশ্যই মুসার সাথে দেখা হলো, তো তিনি এবার বললেন যে আপনাকে নামাজ সম্পর্কে কী হুকুম দেওয়া হয়েছে? তা আমি বললাম যে 5 ওয়াক্ত নামাজের হুকুম দেওয়া হয়েছে। তিনি বললেন যে আমার উম্মত দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় সক্ষম হবে না, কেননা পরবর্তী লোকের সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। তো বনি ইসরায়েলগণ আমি কঠোরভাবে এই প্রশিক্ষণ দিয়েছি, তাই দৈনিক উন্নতির জন্য চিকিৎসা করেছি, ফলাফল আপনার মানে জানা আছে। তো আবার ফিরে গিয়ে আল্লাহর দরবারে এই সংখ্যা আরও হ্রাস করার দরখাস্ত করলেন। তো আল্লাহ রসুল বললেন, আমি আমার রবের নিকটে আর কমানো দরখাস্ত বহুবার করেছি, ফলে উক্ত দরখাস্ত করতে আমার লজ্জাবোধ হচ্ছে। তাই 5 ওয়াক্ত নামাজ এখানে কবুল করেছেন। তা আল্লাহ পাকের নবী বলেন, আমি মুসাকে অতিক্রম করে স্বদেশের দিকে রওনা করি। তাই একজন আহ্বানকারী ঘোষণা করলো যে আইনের দিক হতে আমি আবার অত্যাদেশ জারি করে দিয়েছি, কিন্তু কার্যত আমার বান্দা হতে 45 ওয়াক্ত নামাজ কমিয়ে আনেছি। তা আইনত 50 ওয়াক্ত নামাজ ফরজ হলো, কার্যত তাই 5 ওয়াক্ত অবিধারিত, কিন্তু সবের ক্ষেত্রে 50 ওয়াক্ত বহাল রয়েছে। তাহলে এখানে 50 ওয়াক্ত যে নামাজের কথা এখানে বলা হয়েছে, তো সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে কিতাবের মধ্যে 50 ওয়াক্ত নামাজ এখানে মানে কি বর্ণনা করা হয়েছে, আর সেই ঘটনাটাকে বলছে মিথ্যা, সেই ঘটনাটা মিথ্যা বলা হয়েছে। এবং এই ঘটনা 50 ওয়াক্ত 10 ওয়াক্ত করে কমিয়ে নেওয়া হয়েছে। আবার কোনো কোনো কিতাবে 5 ওয়াক্ত নামাজ আদেশ মানে কি উম্মতে 5 ওয়াক্ত নামাজ সম্পাদন সক্ষম হবে না, এই রকম যে ঘটনাটা এখানে বর্ণনা হয়েছে, এই সম্পর্কে বলে যে কোনো কোনো বর্ণনা প্রতিবার 5 ওয়াক্ত কমানোর কথা বলা হয়েছে। তা এখানে আমি রবের দরবারে মানে কি যে যাব আবেদন মানে করলাম যে ওই আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য কিছু সালাত কমিয়ে দেন, 5 ওয়াক্ত সালাত কমিয়ে দিলেন। সহিহ মুসলিম হাদিস সংখ্যা 429, মিশকাত শরীফ হাদিস সংখ্যা হচ্ছে 5863, তফসির জালালিন হাসিয়াতের মধ্যে রয়েছে 33 পৃষ্ঠায়। ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যেও তিনি এখানে বর্ণনা করেছেন। তিনি এখানে লিখেছেন যে মুসা আলাইহিস সালামের এই ঘটনাটা এখানে আপনার মিরকাত শরীফের মধ্যেও রয়েছে, বাবুল মিরাজ 5862 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এবং এখানে মুত্তাফাকুন আলাইহি মিশকাত শরীফের মধ্যে এখানে লেখা হয়েছে এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে লেখা হয়েছে, বুখারী শরীফের মধ্যে 3342 নম্বর হাদিসের মধ্যেও রয়েছে। তাহলে এই ঘটনাটা যে এখানে বর্ণনা করা হয়েছে সুন্দরভাবে, এখানে যে বলা হলো যে এই ঘটনার সহি রেওয়াতে মানে কি রয়েছে। তাহলে এখানে যে ঘটনা, যে নামাজের যে ঘটনাটা, সেটা যে বলতে চাচ্ছে ওই সমস্ত মানুষ, তারা প্রত্যেকটা জিনিসকে মানে উল্টো করে দিতে চাচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মানে কি যে কথাগুলো যেগুলো আমরা ওয়াজ নসিহতে শুনে আসছি আগে থেকে, সেইগুলোকে ভুল ধরার জন্য এক শ্রেণী কিছু আলেম বেরিয়েছে। এরা ইমান চোর, এরা ইমান মানে কি লুটানোর জন্য উঠে পড়ে লেগেছে। তাই এখানে যে সমস্ত কিতাব থেকে আমরা পেলাম যে 50 ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ হয়েছে, এই কথাটা হচ্ছে সত্য, এটা কখনো মিথ্যা নয়, এটা মিথ্যা কাহিনী নয়। যারা বলছে এরা হচ্ছে গুমরাহি পথভ্রষ্ট, এদের কথা যারা শুনবে তারা, এরা নিজেও জাহান্নামী, অপরকেও জাহান্নামে নিয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো, এই 50 ওয়াক্ত নামাজের যে ঘটনাটা মিরাজের ঘটনার মধ্যে রয়েছে, আপনারা এখানে যদি 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আপনারা পাবেন। তাই বলবো যে এই সমস্ত গুমরাহি বক্তা, জাহেল বক্তাদের বক্তব্য আপনারা শুনবেন না। আপনারা যদি মানে কি আমল যদি করতে চান, যদি মানে কি ইমান হালতে যদি থাকতে চান, তাহলে ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনার লিখিত কিতাবগুলো আপনাদের বাড়িতে রাখুন, সেই কিতাবগুলো আপনারা পড়াশোনা করুন। তাহলে বর্তমান সময়ে এই আলেমদের মোহে পড়বেন না আপনারা, মানে কি আপনাদের ইমানটা মজবুত থাকবে, আপনারা সঠিক পথটা আপনারা ধরে থাকতে পারবেন। আর যদি আপনারা যদি বলেন যে না, বর্তমান সময়ে আলেমদের কথা শুনবো, তাহলে আপনাকে গুমরাহি করে দেবে, আপনার ইমানকে নষ্ট করে দেবে। তাই একটা জলজন্ত হাদিস থেকে এবং প্রমাণিত জিনাদের ইলিম, ইলমে জাহির, ইলমে বাতিন অর্জন করে নবীকে দিদার করেছেন, তিনারা লিখেছেন যে 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ রসুল কমিয়ে 5 ওয়াক্ত নামাজ উম্মতের প্রতি ফরজ করেছে। ইবাদত করলে, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত সওয়াব পাওয়া যাবে, তিনারা লিখলেন। আর এই হতভাগা জাহেল যারা ইমান চোর 72 কাতারের দলের এই সমস্ত আলেম, এরা খুঁজে পাচ্ছে না, এরা বলছে এটা মিথ্যা বানোয়াট কথা। তাহলে এবার আপনারা কোনটা শুনবেন? মানে কি এই সমস্ত জাহিলদের কথা শুনবেন, না জিনাদের অগাধ মানে কি জ্ঞান আছে, ইলিম ছিল, তিনাদের কথা শুনবেন? বিচার আপনাদের। তাই যদি এতে যদি কারো কোনো প্রশ্ন যদি আসে, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের কাছে আমরা বিস্তারিতভাবে হাদিস থেকে এবং প্রমাণ ইনশাল্লাহ আবার পেশ করব।